তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং অলরেডি যারা ফার্স্ট কাউন্সিলিং প্রসেস কমপ্লিট করে নিয়ে বর্তমানে আপনাদের জয়নিংয়ের জন্য ওয়েট করে রয়েছেন, তাদের জন্যই মূলত আজকে 26/2/2024 তারিখ নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার, আজকের ডেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আজকের এই ভিডিওটির মাধ্যমে বিশেষ একটা সুখবর আপনাদের জন্য প্রোভাইড করতে চলেছি। আপনারা জানেন আজকের ডেটে অর্থাৎ নতুন সপ্তাহের শুরুর দিন 26 তারিখে আমাদের আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের ডাকে এক নতুন আন্দোলনে কিন্তু চাকরিপ্রার্থীরা সকলেই অংশগ্রহণ করেছিল কলকাতার রাজপথে। সেখানে কিন্তু ফ্রেন্ডস তারা তাদের নিজেদের রিক্রুটমেন্ট নিয়ে বেশ কিছু দাবি কিন্তু তুলে ধরেছে বর্তমান সরকারের কাছে এবং তারই সাথে সাথে অবশ্যই আমাদের এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের কাছে। তো এই বিষয়গুলো নিয়ে আপনারা জানেন ইতিমধ্যে আজকে সম্পূর্ণ দিনে বেশ কিছু তোলপাড় কাণ্ড কিন্তু ঘটেছে, বেশ কিছু নতুন ইনফরমেশন কিন্তু এসছে। তো আলটিমেটলি আজকে সম্পূর্ণ দিনটা অতিক্রান্ত হওয়ার পরে আমাদের আপার প্রাইমারির ফার্স্ট কাউন্সিলিং প্রসেস কমপ্লিট করার চাকরি প্রার্থীদের জয়নিং রিলেটেড কোনো কি সুখবর আসলো, এই নিয়ে কিন্তু সকলেরই প্রশ্ন রয়েছে। তো সেই বিষয়টা সম্পর্কে বর্তমানে কিছু ইনফরমেশন আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। বিগত রিক্রুটমেন্ট রিলেটেড যে আন্দোলনগুলো হয়েছিল সেখানে আমরা দেখেছিলাম যে চাকরি প্রার্থীরা কিন্তু আন্দোলনে যাওয়ার সাথে সাথে তাদেরকে বিভিন্ন পুলিশের তৎপরতায় কিন্তু সেখান থেকে সরিয়ে দেওয়া হয়, অথবা কিন্তু ফ্রেন্ডস আমরা দেখেছিলাম যে চাকরি প্রার্থীরা তাদের নিজেদের যে রিক্রুটমেন্ট রিলেটেড আন্দোলন রয়েছে সেটাকে সেরকমভাবে কিন্তু বৃহত্তর আকার দিতে পারেনি। তবে এবার অর্থাৎ আজকে 26/2/2024 তারিখে মোটামুটিভাবে সব মিলিয়ে এটা বলা যায় যে বেশ ভালো সংখ্যক চাকরি প্রার্থী কিন্তু উপস্থিত হয়েছিল এই আন্দোলনে এবং আন্দোলনটাকে কিছুটা হলেও কিন্তু সফল করতে পেরেছে। তো এক কথায় বলতে গেলে আমরা জানি যে ফার্স্ট কাউন্সিলিং অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং এরই সাথে সাথে আজকে 26 তারিখ আগামী 28 তারিখে ফার্স্ট কাউন্সিলিংয়ের যে সবথেকে বড় বাধা ম্যাট কেস, সেই ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেটও কিন্তু রয়েছে। তো আজকে 26 তারিখে যেটুকু আন্দোলন রিলেটেড আপডেট পাওয়া গেল সেটা হচ্ছে যে 26 তারিখে এই আন্দোলনের কারণে আগামী 28 তারিখে কিন্তু আমাদের ম্যাট কেসের ওপরে একটা কিছু প্রভাব কিন্তু আসার সম্ভাবনা থাকছে, ইতিমধ্যে এরকমই বিশেষ সূত্রের মতামত। তো চাকরি প্রার্থীরা যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে যে আমরা বেশ কয়েকদিন আগে থেকে যেটা শুনে এসেছিলাম যে আমাদের কিন্তু আপার প্রাইমারির যে ম্যাট কেস চলছে সেই ম্যাট কেসের কেস পিটিশনারদের যে সংখ্যা সেই সংখ্যাটাকে বাদ দিয়ে বাকি সংখ্যক ক্যান্ডিডেটদের জয়নিংয়ের কাজ শুরু করার একটা সিদ্ধান্তের খবর কিন্তু উঠে আসছিল, একটা কিন্তু প্রস্তাব উঠে এসেছিল। তো সেই বিষয়টাকে মাথায় রেখে কিন্তু আপাতত বিশেষ সূত্রের যা মতামত যে 28 তারিখে ম্যাট কেসের একটা বড় ধরনের সফলতা কিন্তু আসতে পারে এবং যেখান থেকে কিন্তু ফ্রেন্ডস আমাদের এই ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে রাখা চাকরি প্রার্থীদের জন্য জয়নিং রিলেটেড কিছু সুখবর কিন্তু উঠে আসার একটা চূড়ান্ত সম্ভাবনা থাকছে। তো এটাই আপনাদেরকে বলতে যাচ্ছি যে আজকে সম্পূর্ণ দিনে ওভারঅল যেটুকু আপডেট পাওয়া গেল সেটা হচ্ছে একটা পজিটিভ দিকেই কিন্তু মোটামুটিভাবে ইঙ্গিত আসছে।
রিক্রুটমেন্টটা মোটামুটিভাবে একটা পজিটিভ দিকেই এগোচ্ছে। আশা রাখা যাচ্ছে যে আজকের আন্দোলনের প্রভাবটা আগামী 28 তারিখে কেসের হেয়ারিংয়ের ওপরে আপনারা কিছুটা হলেও কিন্তু পেতে চলেছেন, কিছুটা হলেও কিন্তু পেতে চলেছেন। বিষয়টা ভালো করে বুঝে নেবেন। এবং আশা রাখা যাচ্ছে যে যে প্রস্তাবটা গত সপ্তাহ থেকেই উঠেছিল, সেখানে প্রস্তাব যেটা উঠেছিল সেটা হচ্ছে যে আমাদের কিন্তু কলকাতা হাইকোর্টে কেস পিটিশনার যারা রয়েছেন আমাদের আপার প্রাইমারির ম্যাট কেসের, তো সেই কেস পিটিশনারদের সংখ্যাটাকে সাইডে রেখে বাকি সংখ্যক শূন্য পদে চাকরি প্রার্থীদের জয়নিং প্রসেস শুরু করার একটা নির্দেশিকা আসার সম্ভাবনা ছিল। সেটাতে কিন্তু বেশ জোরালো একটা সম্ভাবনা আসছে যে সেই প্রস্তাবটাকে কিন্তু মান্যতা দেওয়া হতে পারে এবং সেই প্রস্তাব অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস আপনাদের জয়নিং প্রসেস শুরু করার একটা নির্দেশিকা কিন্তু কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে আসতে পারে। আপাতত এরকমই একটা সুখবর কিন্তু উঠে আসছে চাকরি প্রার্থীদের জন্য। তো এটা আপনাদের জন্য ওভারঅল একটা গুড নিউজ। তো আপাতত আজকে নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার 26 তারিখ আন্দোলন হওয়ার পরে যেটুকু সুখবর কালেক্ট করতে পারলাম আপনাদের জন্য জয়নিং রিলেটেড, সেটাই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশনটা আপনি বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। আজকের পর থেকে আগামী 28 তারিখ পর্যন্ত সম্পূর্ণ যে সময়সীমা রয়েছে এই সময়সীমাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন দপ্তর থেকে বিভিন্ন খবর কিন্তু আসবে, অবশ্যই সেদিকে নজরদারি আমরা সর্বক্ষণ রাখবো। চ্যানেলের পক্ষ থেকে আমরা সর্বক্ষণ সেই বিষয় রিলেটেড কালেক্ট করছি ইনফরমেশনগুলোকে। যখন এই রিলেটেড আদার্স আপডেট পাবো সেটা সর্বপ্রথম আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার যথাসাধ্য কিন্তু চেষ্টা করা হবে। তো আজকে যেটুকু ইনফরমেশন ছিল, আপাতত আমাদের কাছে যেটুকু আপডেট ছিল সেটা আপনাদেরকে জানালাম। যদি কারোর কাছে এই রিলেটেড কোনো আদার্স ইনফরমেশন থেকে থাকে সেটাও ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, এবং যদি কারোর কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে এই টপিকগুলো নিয়ে তাহলে অবশ্যই সেটা কিন্তু ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। নেক্সট কোনো ভিডিওতে আপনার করা গুরুত্বপূর্ণ প্রশ্নের সঠিক উত্তর আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।